সেই শুধু ঢাকা থেকে সকালে আসে, রাত 2টা 3টায় চলে যায়, আবার পরের দিন এসে সারা সখীপুর বাসায় ঘুরে বেড়ায় একটি আশা নিয়ে, এই অবহেলিত, বঞ্চিত, নিপীড়িত সখীপুর বাসাইলের মানুষের উন্নয়ন করার জন্য। কথা শেষ করে আমার প্রিয় নেতা, আজকের প্রধান অতিথি, আজকের আকর্ষণ, তিনাকে কথা বলার সুযোগ দেব। প্রিয় অভিভাবক, প্রিয় নেতা, প্রিয় প্রধান অতিথি, আপনাকে উদয়ন যুব সংঘ শুধু এই খেলা দেখার জন্য এই বাঘের বাড়িতে আহ্বান করেনি। এই বাঘের বাড়ি সৃষ্টি হয়েছে আমাদের কাকড়াজানের যতগুলো গ্রাম আছে, সকল গ্রামের মা গ্রাম হলো বাঘের বাড়ি। নারীপোতা গ্রাম বাঘের বাড়ি। এই বাঘের বাড়ি গ্রাম থেকেই সারা কাকড়াজানের প্রত্যেকটি গ্রাম তৈরি হয়েছে। সকল গ্রামের মানুষের আদি নিবাস এই বাঘের বাড়ি। এটাকে মা গ্রাম হিসাবে আমরা বলি। কিন্তু অত্যন্ত দুঃখের, পরিতাপের বিষয়, এখনো বাঘের বাড়ি গ্রাম অত্যন্ত পিছিয়ে পড়ে আছে। এই যে সামনে একটি স্কুল, বাঘের বাড়ি কাকড়াজান উচ্চ বিদ্যালয়, একতলা একটি ভবন। বাঘের বাড়িতে যা কিছু হয়েছে এই উদয়ন যুব সংঘের মাধ্যমে হয়েছে। স্কুল, মাদ্রাসা এবং অন্যান্য যা কিছু হয়েছে, খেলার মাঠ, ইউনিয়ন পরিষদ যেটা ছিল আগে ভোটঘর, সবকিছু উদয়ন যুব সংঘের মাধ্যমে হয়েছে। আজকেও তারা আপনাকে এনেছে।
সারা পূর্ব এলাকা, সেই ডাকাতি আড়াইপাড়া বড়ছড়ার মানুষ এই বাঘের বাড়ির উপর দিয়ে চলাচল করত। এটাই ছিল মানুষের প্রধান রাস্তাঘাট, এখান দিয়ে চলাচলের একমাত্র অবলম্বন ছিল। আজকে সেই বাঘের বাড়ি অত্যন্ত অবহেলিত।
কোন অবস্থা আপনি দেখতেছেন, ওইটা প্রাইমারি, এটা টিনের ঘর থেকে এটা হাই স্কুল। মাঠের অবস্থা, কোনো বাউন্ডারি নাই।
জায়গাও কম। আপনি আসেন, রাস্তাঘাট, এক সময় ঐতিহ্যবাহী একটি রাস্তা ছিল, বড়চনা থেকে বাঘের বাড়ি, বাংশের পথ নাম ছিল। সেই রাস্তায় এখন আর মানুষ চলাচলের কোনো অবস্থা নাই, সিঁড়ি চালা হয়ে। বিষয়টা আপনার বিবেচনায় নেওয়ার জন্য একটা চিঠি দিয়েছি। আর এই কুচচালা এখান থেকে যাওয়ার কোনো সুযোগ নাই, বড় একটি গ্রাম। এই দুইটা রাস্তা, স্কুল, ক্লাব, এই মাঠটা ন্যাংটা, কোনো দিকে বাউন্ডারি নাই। আমি অনেক কষ্টে কিছু টাকা এখান থেকে দিয়েছিলাম, আপনার নির্দেশে, আপনার পরামর্শে আপনি বলে দিয়েছিলেন ইউএনও মহোদয়কে। পরিষদ থেকে 3 লক্ষ টাকা দেওয়া হয়েছে এখানে, কিন্তু ওই গাছ কাটতে বাধা পড়েছে, সে বাউন্ডারির মতো হচ্ছে না। আপনি বিষয়গুলা আমি বললাম, আপনি দেখবেন। আমার শুরুটা এই বাঘের বাড়ি থেকে। এই বাঘের বাড়ির শতকরা 99 জন মানুষ আমাকে ভোট দিয়ে নির্বাচিত করে চেয়ারম্যান করেছিল। সেদিন আপনি আমার পাশে ছিলেন। সেখান থেকে হাঁটি হাঁটি পা করে আজ পর্যন্ত এ পর্যায়ে এসেছি। কাজে এই গ্রামের মানুষের কাছে আমি ঋণী, তাদের দাবি আমার কাছে বেশি, আপনার কাছে বেশি। আমি এই গ্রামের পক্ষ থেকে এবং কাকড়াজান ঘুরে দেখে আসেন, বিভিন্ন মাদ্রাসা, রাস্তা, সকল কিছু বিবেচনা করে আপনি দেখবেন। এই আবেদন রেখে আপনাকে কথা বলার সুযোগ করে দিয়ে আমি আমার কথা শেষ করছি। সেই সাথে আজকে যারা এখানে আসছেন, আমার কাকড়াজানের মানুষ এবং বিভিন্ন এলাকার মানুষ, প্রিয় উপস্থিতি, আপনারা জানেন সবাই দেশের বাতাস পরিবর্তন হচ্ছে, দেশ পরিবর্তন হচ্ছে, সারা দেশে একটি আওয়াজ, আগামীতে বিএনপি সরকার হবে।
অতীতে আপনারা বহু জায়গায় বহুজনকে ভোট দিয়েছেন। আমাদের শওকত শাহজাহান সখীপুরের মানুষ তিন চারবার, কাদের সিদ্দিকী সাহেব দুইবার, জয় দুইবার, জোহান সাহেব একবার। কিন্তু আমার প্রিয় নেতা, আমাদের অভিভাবক দুইবার নির্বাচন করেছে, ভোট দেওয়ার সুযোগ আপনারা পান নাই। এবার সুযোগ এসেছে 5ই আগস্টে স্বৈর শাসকের পতনের মাধ্যমে একটি সুযোগ এসেছে। আপনার ভোট আপনি দিবেন, যাকে খুশি তাকে দিবেন। আমাদের প্রিয় নেতা 35টি বছর সখীপুর বাসাইলের প্রতিটি গ্রাম, গঞ্জ, পাড়া, মহল্লা ঘুরে ঘুরে মানুষের সুখের জন্য, মানুষের সুখ দুঃখ দেখার জন্য, রাস্তাঘাট উন্নয়নের জন্য, বনায়নের জন্য কথা বলছে। আজকেও এখানে আসার আগে তিনটি মাদ্রাসায় গিয়েছে, সামান্য কিছু সহযোগিতাও করে এসেছে। তার একটি ইচ্ছা, একটি আশা, মানুষের সেবা করা। পৃথিবীতে মানুষের সেবা সবচেয়ে বড় ধর্ম। আমাদের প্রিয় নেতা, প্রিয় অভিভাবক সেই ইচ্ছা, সেই আশা, সেই পথটি বেছে নিয়েছে মানুষের সেবা করা। আজকে সেই সুযোগ ঢাকা থেকে সকালে আসে, রাত 2টা 3টায় চলে যায়, আবার পরের দিন এসে সারা সখীপুর বাসাইল ঘুরে বেড়ায় একটি আশা নিয়ে, এই অবহেলিত, বঞ্চিত, নিপীড়িত সখীপুর বাসাইলের মানুষের উন্নয়ন করার জন্য। সামনে সেই সুযোগ আপনাদের এসেছে। আপনারা আমাকে যেভাবে নির্বাচিত করে ভালোবাসা দিয়েছেন, আমি আপনাদের কাছে একটি বার মিনতির সাথে, বিনয়ের সাথে অনুরোধ করব, আমার প্রিয় নেতা জনাব অ্যাডভোকেট হাফিজুল খানকে ধানের শীষ মার্কায় একটি করে ভোট দিয়ে জয়যুক্ত করে ক্ষমতায় পাঠাবেন, এমপি বানাবেন। আগামীতে তিনি ভোট দিলে এমপি না, তিনি একজন পূর্ণাঙ্গ মন্ত্রী হবেন। আপনাদের সকলের কাছে সেই আহ্বান জানিয়ে, সেই অনুরোধ রেখে আমি আমার কথা এখানে শেষ করছি। খোদা হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী দল জিন্দাবাদ, শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান অমর হোক, আগামী দিনের রাষ্ট্রনায়ক, দেশ নায়ক তারেক রহমান জিন্দাবাদ, জিন্দাবাদ। আমাদের প্রিয় নেতা জনাব অ্যাডভোকেট আহমেদ আজম খান জিন্দাবাদ, জিন্দাবাদ। বাঘের বাড়ি তথা কাকড়াজানবাসী জিন্দাবাদ, জিন্দাবাদ। আপনাদের সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।